নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয়ের BA 4th semester Bangla honours DS CC5 পেপারের সাজেশান আন্ডার CCF বা NEP। এবছর অর্থাৎ 2025 সালে যারা ফাইনাল এক্সাম দেবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 4th semester Bangla honours, তাদের জন্য এই সাজেশান। অনার্স বা মেজর একই, আমি CC5-এর সাজেশানটা দিয়ে দিচ্ছি। এই পেপারে রয়েছে বৈষ্ণব পদাবলী, চণ্ডীমঙ্গল, শাক্ত পদাবলী। গতকাল তোমাদের হয়ে গেল চণ্ডীমঙ্গলের লাইভ ক্লাস, ওটা অবশ্যই ফলো করবে। খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস কালকের আমি করেছি, আমি লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই ফলো করবে, দেখবে। বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, চণ্ডীমঙ্গল সবকটা টেক্সট। 4th semester সব থেকে ক্রুশিয়াল অ্যান্ড ডিফিকাল্ট সেমিস্টার। সময় তোমাদের দিয়েছে বুঝতেই পারছো, মাত্র 3.5 মাস, 3 মাস সময়। 3 মাসে গিয়ে তোমার 3 মাসের পরে তোমাদের পরীক্ষা হচ্ছে। এর মধ্যে কিন্তু তোমাদের পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট না করলে কোনো দাম থাকবে না। তাই যতটুকু সময় আছে এখনও পর্যন্ত আমি বলছি যথেষ্ট সময় রয়েছে, ভালো করে পড়াশোনা করো। যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে। যদি নোটস প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। খুব স্বল্প পারিশ্রমিকে আমি কিন্তু নোটস প্রোভাইড করি। এখন তো ধরো অনলাইন ক্লাস করা সম্ভব নয়, পরবর্তী সেমিস্টার থেকে যারা অনলাইন ক্লাস করতে চাও, নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না, 100% কমন পেয়ে যাবে প্রান্তিক গাইডের সাজেশান। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে এই পেপারে রয়েছে টেক্সট। টেক্সট সব থেকে গুরুত্বপূর্ণ, টেক্সট বেসড সিলেবাস হচ্ছে 4th semester সবকটা পেপার। এই পেপারে খুব কঠিন কিন্তু মধ্যযুগ, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, চণ্ডীমঙ্গল। টেক্সটগুলো সংগ্রহ করবে, তোমাদের কোশ্চেন হয় দেখবে লাইন তুলে প্রশ্ন হয়, লাইন তুলে 1 আর 5, 1 আর 5 সব থেকে গুরুত্বপূর্ণ। 1 নম্বরে লাইন তুলে দেবে, এমনকি শূন্যস্থানও আসে। একটা সালে এসেছিলো, আমি সালের কোশ্চেন যখন দেবো, শর্ট কোশ্চেন দেবো, তখন দেখবে শূন্যস্থানও এসেছিলো একটা। এবং একটা লাইন তুলে দিয়ে ধরো ওই বৈষ্ণব পদাবলীর মধ্যযুগের ওই লাইন একটা তুলে দিয়ে চলিত ভাষায় রূপান্তর করো, এইরকম পর্যন্ত আসে। 80 থেকে 85% মার্কস যদি পেতে চাও, আমি যা বলছি যেমনভাবে বলছি ঠিক তেমনভাবেই ফলো করো, না হলে কিন্তু খুব বিপদে পড়ে যাবে, হবে না, 4 বছরের গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে না, রিসার্চের স্বপ্নটা পূরণ হবে না। 80 থেকে 85% মার্কস যদি পেতে চাও অবশ্যই আমার কথাগুলো স্মরণ করবে, ফলো করবে। আর এই পেপারের নোটস খুব কঠিন, আমি তো পূর্বরাগ এবং অভিসারের নোটস আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। পূর্বরাগ অভিসারের নোটস দেওয়া রয়েছে, দেখে নিও, খুব গুরুত্বপূর্ণ কিন্তু।
বৈষ্ণব পদাবলী নোটস লিখতে গেলে শ্রীরূপ গোস্বামীর সংজ্ঞা দিতে হবে। শ্রীরূপ গোস্বামীর সংজ্ঞা, শ্রীরূপ গোস্বামীর সংজ্ঞা না দিলে কোনো নোটসের পূর্ণতা পাবে না। ক্লিয়ার? তাহলে শুরু করছি। আরও একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো। প্রান্তিক গাইডের last minute final suggestion follow করতে কেউ মিস করবে না। প্রান্তিক গাইডের last minute final suggestion 100% genuine common, তাই অবশ্যই করে তোমরা প্রান্তিক গাইডের last minute final suggestion follow করবে, কেউ মিস করবে না। শুরু করছি তাহলে। প্রথমে রয়েছে মডিউল ওয়ানে বৈষ্ণব পদাবলী। আমি কিন্তু শর্ট কোশ্চেনের ভিডিও দিয়ে দেবো, চিন্তা নেই। প্রথমে রয়েছে বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীতে আমি আগে বলেছি একটা ভিডিওতে যে পর্যায় অনুযায়ী কোশ্চেন হবে। তোমাদের আগে যেমন হতো কবিতাগুলোতে সারমর্ম বা বিষয়বস্তু বা নামকরণ আসতো, এবারে কিন্তু তেমন নয়। বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী বা চণ্ডীমঙ্গল সব পর্যায় অর্থাৎ সাবজেক্ট বা কন্টেন্ট অনুযায়ী কিন্তু তোমাদের কোশ্চেন হবে। বৈষ্ণব পদাবলীতে একাধিক পর্যায় রয়েছে, গৌরচন্দ্রিকা রয়েছে, পূর্বরাগ, মান, অভিসার, সেইগুলো অনুযায়ী কোশ্চেন হবে। তোমরা এখান থেকে লিখে নাও গৌরচন্দ্রিকা বলতে কী বোঝো, গৌরচন্দ্রিকার গুরুত্ব বা তাৎপর্য, গৌরাঙ্গ বিষয়ক পদ ও গৌরচন্দ্রিকার মধ্যে পার্থক্য, গৌরাঙ্গ বিষয়ক পদ, গৌরচন্দ্রিকার মধ্যে পার্থক্য, আর গৌরচন্দ্রিকা পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তার কৃতিত্ব আলোচনা করো, শ্রেষ্ঠ পদকর্তার কবি কৃতিত্ব আলোচনা করো, শ্রেষ্ঠ পদকর্তাকে গোবিন্দ দাস, প্রত্যেক পর্যায়গুলো শ্রেষ্ঠ পদকর্তা এবং তোমার পাঠ্য পদ অনুযায়ী কিন্তু তাৎপর্য বিশ্লেষণ বা কবির কৃতিত্ব আলোচনা করতে হবে। গোবিন্দ দাস গৌরচন্দ্রিকা পর্যায়ের অনেক পদ লিখেছেন, গোবিন্দ দাস অভিসার পর্যায়ে অনেক পদ লিখেছেন, বা চণ্ডীদাসও লিখেছেন, বিদ্যাপতিও লিখেছেন, সমস্ত বৈষ্ণব কবিরা লিখেছেন। তার মানে এই নয় সবগুলো তুলে দেবে। সেই শ্রেষ্ঠ পদকর্তার তোমার পাঠ্য যে পদ রয়েছে সেইগুলো অনুযায়ী বিশ্লেষণ করতে হবে। ক্লিয়ার? তাহলে গৌরচন্দ্রিকা হলো। পরবর্তী প্রশ্ন হচ্ছে মাথুর। মাথুরের সংজ্ঞা, মাথুরের তত্ত্বগত তাৎপর্য আলোচনা করো, মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তাকে তার কবি কৃতিত্ব আলোচনা করো। ক্লিয়ার? পূর্বরাগ কাকে বলে, পূর্বরাগের তত্ত্বগত তাৎপর্য আলোচনা করো, পূর্বরাগ পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তার কৃতিত্ব আলোচনা করো, পূর্বরাগের শ্রেণীবিভাগটাও করে নেবে। তাহলে হলো পূর্বরাগ কাকে বলে, পূর্বরাগের তত্ত্বগত তাৎপর্য, পূর্বরাগ পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তার কবি কৃতিত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হচ্ছে অভিসার। অভিসার কাকে বলে, অভিসারের তাৎপর্য, অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তার কবি কৃতিত্ব এবং ওর সঙ্গে অভিসারের কাব্য সৌন্দর্যটাও করে নেবে। তাহলে অভিসারের সংজ্ঞা বা অভিসার বলতে কী বোঝো, অভিসারের তত্ত্বগত তাৎপর্য, অভিসারের কাব্য সৌন্দর্য, অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তার কৃতিত্ব আলোচনা করো। হলে চারটে কোশ্চেন এর সঙ্গে করে নেবে। পঞ্চরস বলতে কী বোঝো, পঞ্চরস সম্পর্কে আলোচনা করো। পঞ্চরস, তারপর পাঁচেও আসে, পঞ্চরসটা করবে। এবার পাঁচের জন্য এখান থেকে করবে আক্ষেপানুরাগ বাৎসল্য রস পর্যায়, আক্ষেপানুরাগ বাৎসল্য রস পর্যায়। আমি যদিও লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো, তখন এর থেকে আরও কমিয়ে দেবো, তখন সুপার স্টার মারবো, কম স্টার মারবো।
বাৎসল্য রস পর্যায়, আক্ষেপানুরাগ, এগুলো দেখে রাখবে। কিন্তু গৌরচন্দ্রিকা, মাথুর, পূর্বরাগ, অভিসার এই চারটে খুব ভালো করে করো। গৌরচন্দ্রিকা, মাথুর, পূর্বরাগ, অভিসার চারটে খুব ভালো করে একদম সুপার করে মুখস্থ করো, মুখস্থ করে লিখবে, লিখে তারপরে অন্য নোটস মুখস্থ করবে। ক্লিয়ার? পাঁচের জন্য আর কয়েকটা করবে। গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় কেন? গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় কেন? জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কেন? জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কেন? হয়েছে এগুলো। এবার যাব আমি চণ্ডীমঙ্গল কাব্য, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী, মুকুন্দ রাম নয় কিন্তু, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। এটাও টেক্সট। আমি এর আগের দিন অর্থাৎ গতকাল এই চণ্ডীমঙ্গলের উপর লাইভ ক্লাস করেছি। চণ্ডীমঙ্গল একটা বিশাল বড় একটা কাব্য, সেই কাব্য তোমাদের যদিও রয়েছে আখেটিক খণ্ড, দুটো খণ্ড, আখেটিক খণ্ড আর বণিক খণ্ড। তোমাদের আখেটিক খণ্ড, আখেটিক খণ্ড তাও তো সেই দেখবে 420 পেজ। এই কাব্যটা পড়তে হবে। কোন কোন জায়গাগুলো পড়া উচিত সেগুলো আমি বলেছি এবং কিছুটা আমি আলোচনা করেছি। পরবর্তী আরও একটা চণ্ডীমঙ্গলের উপর লাইভ ক্লাস নেব, তোমরা কিন্তু অবশ্যই চণ্ডীমঙ্গলের লাইভ ক্লাসে জয়েন করবে। সেদিন সবথেকে ইম্পর্ট্যান্ট যে জায়গাটা গ্রন্থ উৎপত্তির কারণ, সেই গ্রন্থ উৎপত্তির কারণটা আমি বলে দেবো এবং কোন কোন জায়গাগুলো, কোন কোন পাঁচের জন্য, 5 নাম্বার জন্য কোন কোন টপিক্সগুলো পড়বে সেগুলো আমি বলে দেবো। অবশ্যই কিন্তু চণ্ডীমঙ্গলের উপর সেকেন্ড লাইভ ক্লাসটা করবে। তাহলে লিখে নাও, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীকে দুঃখ বর্ণনার কবি বলা হয়, কিন্তু তিনি দুঃখবাদী কবি নহেন। কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী দুঃখ বর্ণনার কবি, কিন্তু দুঃখবাদী কবি নয়। দুঃখ বর্ণনার কবি কিন্তু দুঃখবাদী কবি নয়। পরের প্রশ্ন, এ যুগে জন্মালে তিনি কবি না হইয়া ঔপন্যাসিক হইতেন। মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে এই মত বা এই অভিধা কতটা সত্য তা আলোচনা করো। এ যুগে জন্মালে তিনি কবি না হইয়া ঔপন্যাসিক হইতেন। ক্লিয়ার? 3 নম্বর প্রশ্ন হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের হাস্যরস, চণ্ডীমঙ্গল কাব্যে হাস্যরস আলোচনা করো। পরের প্রশ্ন, গ্রন্থ উৎপত্তির কারণ অংশে সমাজ বাস্তবতা আলোচনা করো। গ্রন্থ উৎপত্তির কারণ অংশে, গ্রন্থ উৎপত্তির কারণ অংশে সমাজ বাস্তবতা আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের সমাজচিত্র বা সমাজ বাস্তবতা, চণ্ডীমঙ্গল কাব্যের সমাজচিত্র বা সমাজ বাস্তবতা হলো ফুল্লরা চরিত্র, কালকেতু চরিত্র, ফুল্লরা চরিত্র, কালকেতু চরিত্র, ভানুদত্ত চরিত্র, ফুল্লরা চরিত্র, কালকেতু চরিত্র, ভানুদত্ত চরিত্র। পাঁচের জন্য করবে মুরারিশীল, ফুল্লরার বারো মাসা, পাঁচের জন্য মুরারিশীল, ফুল্লরার বারো মাসা। এবং কিছু লাইন তোলা প্রশ্ন এখান থেকে হয়, যেটা আমি পরবর্তী যে লাইভ ক্লাস হবে চণ্ডীমঙ্গলের উপর সেখানে বলে দেবো। হলো, তাহলে চণ্ডীমঙ্গল থেকে ক্লিয়ার। এবার যাবো শাক্ত পদাবলী, এখানেও টেক্সট, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী এবং চণ্ডীমঙ্গল টেক্সট অবশ্যই ফলো করবে। সব 1 আর 5 লাইন তুলে প্রশ্ন হবে, 1 আর 5 লাইন তুলে প্রশ্ন হবে। তোমাদের একটা প্রশ্ন আমি থ্রো করছি, চণ্ডীমঙ্গল কাব্যে কালকেতু এবং ফুল্লরার বিবাহের ঘটক কে ছিলেন? আর একটা প্রশ্ন, কালকেতু দেবীচণ্ডীর কাছ থেকে কত ধনপ্রাপ্তি করেছিলেন, অর্থাৎ তার ধনপ্রাপ্তি কত হয়েছিল বা তিনি কত টাকা পেয়েছিলেন বা কী পেয়েছিলেন, এই ধরনের একটা কোশ্চেন ঘুরিয়ে ফিরে আসে। এবং কাব্য রচনাকাল, এগুলো করবে। তাহলে শাক্ত পদাবলীর টেক্সট ফলো করবে, টেক্সট থেকেই কিন্তু একের কোশ্চেন হবে। একের একটা ভিডিও আমি আপলোড করব, কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে যদি 15-র 15 নাম্বার পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু টেক্সট পড়বে, টেক্সট থেকে শব্দের অর্থ পড়বে, কার পদ বা পদকর্তাকে পড়বে, কোন পর্যায়ের পদ, এই তিনটে টপিক্সের উপর মোটামুটি কোশ্চেন হয়। একটা শব্দের অর্থ দিয়ে দেবে, কার পদ বা কোন পর্যায়ের পদ। হলো শাক্ত পদাবলী থেকে করবে। শাক্ত পদ রচনায় রামপ্রসাদ সেনের কবি কৃতিত্ব আলোচনা করো। শাক্ত পদ রচনায় রামপ্রসাদ সেনের কবি কৃতিত্ব আলোচনা করো, বা তিনি কোন পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন, তিনি কোন পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে শাক্ত পদ রচনায় কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব আলোচনা করো, তিনি কোন পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। ভক্তের আকুতি পর্যায়ে রামপ্রসাদ সেনের শ্রেষ্ঠত্ব আর আগমনীয় বিজয়া পর্যায়ে কমলাকান্ত ভট্টাচার্যের শ্রেষ্ঠত্ব। ক্লিয়ার? তাহলে রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য দুটোই করবে, রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য। পরের প্রশ্ন হচ্ছে মাতৃচরণে শরণাগতি, মায়ের পায়ে অনন্ত নির্ভরতাই একমাত্র উপায়। মাতৃচরণে শরণাগতি, মায়ের পায়ে অনন্ত নির্ভরতাই একমাত্র উপায়। পরের প্রশ্ন, আগমনী ও বিজয়া গানকে কেবল ধর্মীয় গীতি হিসাবে না দেখে মা মেয়ের দৈনন্দিন জীবনের সামাজিক চিত্র হিসাবে দেখা হয়। আগমনী ও বিজয়া গানকে কেবল ধর্মীয় গীতি হিসাবে না দেখে মা মেয়ের দৈনন্দিন জীবনের সামাজিক চিত্র হিসাবে দেখা হয়। পরের প্রশ্ন, শাক্ত সাধনা ও ভক্তিবাদকে ছাপিয়ে বড় হয়ে উঠেছে মানবিক আবেদন, আলোচনা করো। শাক্ত সাধনা ও ভক্তিবাদকে ছাপিয়ে বড় হয়ে উঠেছে মানবিক আবেদন। দেখো, আমরা সিনেমা দেখে সময় নষ্ট করি 1-2 ঘন্টা, বা আমাদের কলেজে যখন ক্লাস হয় বা স্কুলে কলেজে যখন ক্লাস হয় তো আমরা 1 ঘন্টা অন্তত স্যারের ক্লাসগুলো শুনি। তাই আমি এই যে 8-10 মিনিট ভিডিও করছি সেটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার এত কথা বলার তো প্রয়োজন ছিল না। তোমাদের যাতে ভালো রেজাল্ট হয়, তোমরা যাতে সমস্ত কিছু লিখে আসতে পারো, কেমন ধরনের প্রশ্ন হতে পারে সেই জন্যই তো আমি বলছি। তাই ভিডিওটা এটা অনুরোধ রইল, প্লিজ কেউ স্কিপ করবে না, টেনে দেখবে না। 10টা মিনিট আমাকে সময় দাও নিজের মঙ্গলের জন্য, নিজের ভালোর জন্য, এই কথাটা একটু মাথায় রাখবে। তাহলে শাক্ত সাধনা ও ভক্তিবাদকে ছাপিয়ে বড় হয়ে উঠেছে মানবিক আবেদন, আলোচনা করো। ভক্তের আকুতি দুঃখ কষ্ট পীড়িত মানব মনের আকুতি, ভক্তের আকুতি দুঃখ কষ্ট পীড়িত মানব মনের আকুতি আলোচনা করো। শাক্ত কবিরা ছিলেন মাতৃ হৃদয়ের সুনিপুণ শিল্পী, শাক্ত কবিরা ছিলেন মাতৃ হৃদয়ের সুনিপুণ শিল্পী, আলোচনা করো। সামাজিক ও ধর্মনৈতিক চেতনা, শাক্ত পদাবলীগুলোতে সামাজিক ও ধর্মনৈতিক চেতনা কতটা ফুটে উঠেছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, শাক্ত পদাবলীর সর্বত্র মাধুর্য ও ঐশ্বর্য ভাবের প্রকাশ, শাক্ত পদাবলীর সর্বত্র মাধুর্য ও ঐশ্বর্য ভাবের প্রকাশ ঘটেছে, আলোচনা করো। তাহলে এই 9টা দিলাম।
আমি এখান থেকে কমাবো, লাস্ট মিনিট ফাইনাল সাজেশনও দেবো, সেখান থেকে সুপার স্টার মার্ক, কম স্টার মার্ক হলো। আর এই যে 9টা কোশ্চেন দেখে ঘাবড়ানোর কিছু নেই, তোমরা কমলাকান্ত, রামপ্রসাদ সেন এগুলো খুব ভালো করে করবে। সাথে সাথে এই যে কোশ্চেনগুলো বললাম এগুলো অবশ্যই পড়বে, মুখস্থ করবে, লেখা প্র্যাকটিস করবে, হলো। আর যেটা বলার সেটা হচ্ছে এই নোটসগুলো পড়ার পরে দেখবে তোমাদের মনে হবে পুরো নোটসগুলো একদম কঠিন নয়, খুব সহজ। শাক্ত পদাবলীর নোটসগুলো খুব সহজ, একদম ডিফিকাল্ট নোটস নয়, সহজ নোটস। তাই এগুলো সবকটাই পড়ো, দেখে রাখো, কারণ তোমরাই প্রথম ব্যাচ, তোমরাই হচ্ছে প্রথম, তোমাদের নতুন সিলেবাসে প্রথম ব্যাচ তোমরা, তাই অবশ্যই সবকটা করো। এই নোটস আদৌ কঠিন নয়, আমি তাও কমাবো, নিশ্চিত থাকো। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। যারা অনলাইন ক্লাস করতে চাও এবং নোটস যারা সংগ্রহ করতে চাও, কিনে নিতে চাও, অবশ্যই কিন্তু যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।